আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক তোমার চ্যানেল সানসারি স্পোর ব্র্যান্ড নিউ ভিডিও আজকে উইন্টার স্পেশাল ভিডিও নিয়ে হাজির হয়েছি রবিন ফ্যাশন থেকে এখান থেকে তোমাদের হিউজ পরিমাণে কিন্তু উইন্টারে কালেকশন দেখিয়ে দেবো তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি এটা ভাইদের শপের অ্যাড্রেস তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবার যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমো আসে হোয়াটসঅ্যাপ আছে তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি এই রেড কালারটি দিয়ে এটা নেকের কিন্তু খুব সুন্দর করে ভাবে ডিজাইন পাচ্ছ উপরে পুরাটাই কিন্তু এভাবে হাতে সেলাই করে কিন্তু একটা ডিজাইন থাকছে এটা থাকবে উলের মধ্যে ওকে নেক্সট আইটা দেখিয়ে দিবো এ একটা থাকছে ও ওইটাও কিন্তু অনেক নাইস একদম সলিড দিয়ে কালারগুলো এগুলোর মধ্যে তোমরা পেয়ে যাবে নেক্সট আইটা দেখিয়ে দেবো ব্ল্যাক কালারের মধ্যে নেক্সট আইটা দেখিয়ে দেবো এ একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে এটা নেকের স্লিপে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন পাচ্ছো খুবই ইউনিকের মধ্যে থাকছে এইটা থাকবে মাত্র টাকা করে খুবই নাইস নাইস কিন্তু কালেকশন ভাইদারা এখানে পেয়ে যাবে নেক্সট একটা থাকছে এটা কিন্তু হাই নেকের মধ্যে পাচ্ছ এটার উপরে খুব সুন্দর করে তোমরা হোয়াইট কালারের কন্ট্রাস্ট পাচ্ছ নেক্সট একটা থাকবে সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে নেক্সট একটা থাকছে আর প্রত্যেকটা কাপড় থাকবে উলের মধ্যে নেক্সটে একটা থাকছে বাবা সেটাও কিন্তু অনেক নাইস একটা কালার প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে এটা স্লিপে কিন্তু সম্পূর্ণ স্ট্রোনে কাজ থাকছে এটা পুরাটাই কিন্তু স্টোনে কাজ থাকবে উঠে যাওয়ার কোনো চান্স নেই নেক্সটে একটা থাকছে নেক্সটটাই একটা থাকছে প্রাইজ থাকবে মাত্র তিনশো টাকা করে নেক্সটে একা থাকছে এটা নেকের পশনে কিন্তু একটা জিপার রয়েছে যেটা তোমরা খুলতে পারবে নেক্সট প্ল্যান দেখিয়ে দেবো এই কালেকশনটা দেখেন একদম ইউনিক কালেকশন কিন্তু ভাইদের এখানে চলে আসছে ঢাকার আপুরা চলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারে এটা হাই নেকের মধ্যে পাচ্ছো এটা মাস্ক এখানে কিন্তু জিপার রয়েছে এটা খোলা যাবে নেক্সট একটা থাকছে এটাও কিন্তু খুবই নাইস কিন্তু কালেকশনটা একটা থাকছে থাকবে মাত্র করে এগুলো তোমরা যে কোনো ড্রেসের উপরে অনেকে প্যান্টের সাথে চাইলে পড়তে পারবে ওয়েস্টার্ন যে আপুরা আছে তাদের জন্য কিন্তু একদম কমফোর্টেবল একটা কালেকশন নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এটা হুডের মধ্যে পাঁচো প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে নেক্সট একটা থাকছে একটা থাকছে নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটাও তোমরা হাই নেকের মধ্যে পাচ্ছ খুবই ভালো কোয়ালিটির মধ্যে থাকবে এগুলা ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয় যার কারণে কিন্তু খুবই রিজনেবল প্রাইজের মধ্যে তোমরা পেয়ে যাও এছাড়া তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে নেক্সটে একটা থাকছে কাপড় থাকবে উলের মধ্যে যেগুলো যে কোন শীতের মধ্যে কিন্তু তোমরা এগুলো কাভার করতে পারবে নেক্সটে একটা থাকছে এটাও থাকছে হুডি সিস্টেমের মধ্যে এখানে কিন্তু পকেট এড করা থাকছে প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে এটা হাই নেকের মধ্যে পাচ্ছ নেক্সট এর একটা থাকছে হোয়াইটার মধ্যে এটা থাকছে প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে ওয়াও गाइस এইটা দেখো এটা একদম কালার শেডের মধ্যে পাচ্ছ খুবই ইউনিক একটা কালেকশন কিন্তু এটা এটারও প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে প্রত্যেকটা কিন্তু 100% উল কাপড়ের মধ্যে পাবে আর এটা ফ্রি সাইজের মধ্যে থাকবে নেক্সটটা একটা থাকছে এটা হাই নেকের মধ্যে পাচ্ছ নেক্সটটা একটা থাকছে এছাড়া তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছো সেই পারপাসে কিন্তু ভাইদের সাথে কন্টাক্ট করে নিয়ে নিতে পারবে ভাইদের সবটাই মূলত হোলসেলের নেক্সট ওয়ান দেখিয়ে দেবো এর একটা থাকছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে এই কালারটাও কিন্তু অনেক সুন্দর প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে নেক্সটটা একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে নেক্সট ওয়ান কালার কালেকশনটা দেখিয়ে দেবো এইটা দেখুন এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে একটা হাই স্লিপার পাচ্ছ আর এখানে কিন্তু খুব সুন্দর করে একটা ডিজাইন থাকছে খুবই নাইস কিন্তু এই কালেকশনটা নেক্সট আয়টা দেখিয়ে দিচ্ছি ফ্যাশনেবলের মধ্যে এগুলো কিন্তু প্রত্যেকটা কালেকশানই কিন্তু একটার থেকে আয়টাও বেশি সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র 300 টাকা করে আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি রেড কালারের মধ্যে পাচ্ছ এখানে কিন্তু স্মোকি করা রয়েছে তো এই ছিল কালেকশন আমি ছিলাম রবিন ফ্যাশনে তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা এ অ্যাড্রেসে এসে দেখে শুনে নিতে পারবে যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রেন নাম্বারে কন্ট্যাক্ট করবে নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে তো সব ভালো থেকো সুস্থ থেকো আমার সাথে থাকুন পেজ